মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। বহু বছর পূর্বে যখন এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও, কোন মানুষের মুখে, মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না জানধ্বনি। সে আজান ধ্বনিতে আসিলেন তিনি, হে সাধক রব্বানি, কে দিল রে মায়ের মনে জগৎ ভরা মায়া, কে দিল রে শিমল গাছে নরম নরম তুলা। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا.
أو كما قال عليه الصلاة والسلام. المرء مع من أحب. وقال رسول الله صلى الله عليه وسلم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। বহু বছর পূর্বে যখন এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও, কোন মানুষের মুখে, মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না জানধ্বনি। সে আজান ধ্বনিতে আসিলেন তিনি, হে সাধক রব্বানি, কে দিল রে মায়ের মনে জগৎ ভরা মায়া, কে দিল রে শিমল গাছে নরম নরম তুলা। মোহব্বত জিকির করিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কালিমার মালা মোরা গলায় পড়েছি, কালিমার মালা মোরা গলায় পড়েছি, আসবে যত বাধা বিঘ্ন আল্লাহ মোরা মেনে নিয়েছি। কালিমার মালা মোরা গলায় পড়েছি, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মহব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নামে জিকির করি, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যে মহান মালিক রব্বে কাবা জিল জালালি ওয়াল ইকরাম আমাদেরকে সুন্দর এই মজলিসে মাহফিলে বসে সে মাগরিব থেকে বয়ান করা ও শোনার তৌফিক দান করলেন। জবান ছেড়ে সকলে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নবীজির নামে যে দরুদ পড়তে হবে, তাহলে নবীর নামে দরুদ পড়লে ফায়দা আছে না নাই? কেমন ফায়দা? রহমতের নবী বলেন, এক নম্বরে আমার উপর যদি কোনো উম্মত একটিবার দরুদ পড়ে, কয়বার? একবার যদি কোনো উম্মত দরুদ পড়ে প্রিয় নবীর উপরে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার জীবন দশায় 10টি গুনাহ মাফ করে দেয়। হয় নাই বাজান? জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয়বার আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় পাইগাম্বারের উপরে যদি দরুদ পড়ি, তাহলে রহমতের নবী বলেন তার 10টি বিপদ আল্লাহ দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই যে দরুদ আমরা পড়ি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উপর যেই ব্যক্তি একবার দরুদ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার উপরে 10টি রহমত নাজিল করবে। বলেন সুবহানাল্লাহ। সে রসুলকে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, প্রিয় রসুল, তুমি তোমার রবের বরত্ব ঘোষণা করো। কি করো? তুমি তোমার রবের বরত্ব ঘোষণা করো। আচ্ছা, আল্লাহ রব্বুল আলামিন কি জানেন না কাকে দিলে আমার দিনের প্রচার হবে? জানতেন না? জানতেন। ধরেন আমাদের বাংলাদেশি মানুষ যারা, এরা একটু টাউট হয়, তাই না? অন্য অন্য দেশের মানুষ এরা হলো বোকা, কিছুটা আছে। বাংলাদেশের মানুষ আছে কিছু মানুষ টাউট, চালাক। তো একদিন বিহারির বাড়িতে একজন বাংলাদেশি বেড়াইতে গেছে, ইন্ডিয়ার কথা বলতেছি, বাংলাদেশ থেকে একজন বেড়াইতে গেছে বিহারির বাড়িতে ইন্ডিয়াতে। সে শুকনা নারকেল নিয়ে গেছে। কি নিয়ে গেছে? তো হিন্দুরা তো কি খায়? বেশি নারকেল খায়। আর বিহারি ও জীবনে কোনোদিন নারকেল খায় নাই। আচ্ছা, তাহলে মুসলমান নারকেল নিয়ে গেছে, বিহারির বাড়ির যায় বলতেছে, স্যার এই যে নারকেল আপনার জন্য আনছি। ও এখন ভেটকায় চায় আস, কই এটা কি করে খায় না মাখে? তো বলতেছে এটা কামড়ায় কামড়ায় চাবায় চাবায় খায়, এটা আপনি আপনার রুমে নিয়ে যায় চাবায় চাবায় খান। তো বিহারি এবার রুমের ভিতরে নিয়ে যাওয়ার পরে ওই অবস্থায়, খোল না ছিলা অবস্থায় সে কামড় দিচ্ছে। আচ্ছা বলেন তো, উপরে যে খোল আস, এর উপরে কি কামড় দিলে কাম হবে? কাম হবে না। বিহারি এখন সে মজা করে কামড়ে যাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না, কোনো স্বাদ নাই, কিছু নাই।
বাহিরে আসে বলতেছে, ভাই আমার জন্য এটা কি নিয়ে আসছেন? আমি কামড়াইতেছি কিন্তু কাজ হচ্ছে না। এখন বলতেছে এটার সোল আগে উঠাই ফেলতে হবে। কয় ঠিক আছে, কিভাবে উঠায়? কয় আমারে দেন, আমি উঠাই দিচ্ছি। বাংলাদেশি বলতেছে এবার মক্কেলকে পাইছি, এবার ওরে জাতের মনে ঠকাবো, মানে এমন ঠকান ঠকাবো সে বাংলাদেশিকে মানে চিনবে। তো এরপরে করছে কি, ওই উপরে খোল সব খুলে ফেলছে, যে মালয়টা আছে এটা ওনাকে দিছে, ভাই এবার আপনি চাবে খান। ঘরের ভিতরে নিয়ে যায়, রুমের ভিতরে নিয়ে যায়, আবার সে কামড় দেওয়া শুরু করছে। এ এখন বলতেছে আগেই তো ভালো ছিল, একটু নরম ছিল, আর এখন কামড় দিচ্ছি কোথায়, আমার দাঁত তো ভেঙে যাবে। <laughs> তো বলতেছে যে ভাই এই রকম করে নয়, এটাকে ভাঙতে হবে, এরপরে এর ভিতরে পানি আছে, এর ভিতরে খাবার আছে, এটাকে উঠায় এরপরে খাইতে হবে। তো আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, নবী গো, আপনাকে আমি আল্লাহ আমার পক্ষ থেকে আদেশ করলাম। কি আদেশ করলাম? আপনি আমার বরত্ব ঘোষণা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের বরত্ব যে ঘোষণা করতে হবে, নির্দেশ কাকে দিলেন? নবীকে দিলেন। কাকে দিলেন? নবীজি এবার বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। বলেন না আল্লাহু আকবার। নবীকে বলতেছেন আল্লাহর পক্ষ থেকে, হে রাসূল, তুমি তোমার রবের বরত্ব ঘোষণা করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবের বরত্ব ঘোষণা করে দিলেন, কিন্তু রবের বরত্ব ঘোষণা করতে যে জায়গায় জায়গায় রসুল অপমানিত হয়েছে, তাই না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সেজদায় চলে গিয়েছেন। আবু জাহেল মরা উটের নারী ভুঁড়ি রসুলের উপরে দিয়েছেন, এই ঘটনা নাই? তাহলে আমাদের যিনি রসুল, কঠিন কাল কিয়ামতের ময়দানে কেউ সাহস পাবে না, একমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহস পাবেন। সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফায়াত করার জন্য সাহস পাবেন। ওই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য উম্মতদেরকে জাহান্নাম থেকে জান্নাতে প্রবেশ করাইবেন, জান্নাতে নিয়ে যাবেন। সে রসুলকে দুনিয়ার জমিনে আবু জেহেল চিনতে পারে নাই। অন্যদিকে 27 বছরের যুবক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে গেলেন, রসুলকে জবাই করবেন। রসুলকে এক নজর দেখা মাত্র তরবারি ফেলায় দিয়ে বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, তওবা পড়ে কালিমা পড়ে মুসলমান বানায় দেন, আমি ভুল করছি। বলেন সুবহানাল্লাহ।
আর আবু জেহেল 13 বছর নবীজির সাথে খানা খাইছে, নবীজিকে দেখছে, এরপরে নবীজির বয়ান শুনছে, লুকিয়ে লুকিয়ে কোরআন তেলাওয়াত শুনছে, এরপরেও আবু জেহেল ঈমান আনে নাই। আজও বাংলাদেশে এমনও কিছু মানুষ রয়েছে, কোরআনের কথা বললে এদেরকে ভালো লাগে না, ইসলামের কথা বললে এদেরকে ভালো লাগে না, ইমানের কথা বললে এদেরকে ভালো লাগে না। আমরা বলবো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আল্লাহর জমিনে কোরআনের কথা ছাড়া কোনো কথা হবে না, হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার কোরআন যেখানে নিয়ে যাবা সেই জায়গায় আলোকিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার কোরআন যেই জায়গাতে নিয়ে যাবে এই জায়গা অন্ধকারের পথ থেকে আলোর পথে আসবে। বলেন সুবহানাল্লাহ।